আজকে মোরা তিন বোনে মিললে আবারও মনে করেন বরিশাল বেলস পার্কে যাইতে আছি। তাই আজকে কি কি করলাম ওখানে যাইয়ে সব শেয়ার করবো আমনে লাগে, বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুলো দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি বক বক আর বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। তিন বোনে একখানে বইয়া বোঝেন, তিন বোন বলতে মোর খালাতো বোনেরা তো আপনারা অনেকই চেনেন, আর লগে মোর একটা পাশের বাড়ির বোন বোঝেন। তা ও আবার ডাক্তার দাঁড়িয়ে যাবে, তাই মুই কইলাম ল আজ তাহলে বেলস পার্কে ঘুরে ওখানে মেলা আছে এখনো, কারণ হেন্না গোমরা বেলস পার্কে গেছি একলা, আর আজকে তিনজনে মিললে যাইতে আছে। পরে মোর ওই বোনটা কইতেছে আচ্ছা ঠিক আছে ল তাহলে, কারণ আজকে যাবো, কারণ আজকে মোর মোবাইল সার্ভিস করা লাগবে, হেয়ার পর আবার মোর ডাক্তার দ্বারে যাওয়া লাগবে। তাই মোরা আবার কইতে ল হেই পর বিকালবেলা বাইরে আইসে। আর এই যে দেখেন এই ভাইয়ের দাঁড়িয়ে মোরা চিংড়ি মাছ দিয়ে যে নানা ধরনের জিনিসপাতি তো তৈরি করে খাওয়ানোর, আমরা এইটাই খাইছি বুঝছেন। হ্যাঁ পর দেখি ভাই আবার সুন্দর করে একটু পোস্ট টোস্ট দিয়ে দিলে হ্যাঁ ভালোই লাগলো, ভাইয়ার আন্তরিকতা অনেক ভালো আছে। হ্যাঁ এরপর মোরা ভিতরে চলে আইছি, কারণ আজকে মোরা উঠবে ইয়ে নৌকার মধ্যে। বেডা নৌকায় উঠে যে কি মজা হয়েছে। তাই মুই এখন টিকিট লইতেছি, মোর বইনে আবার মোর জানি কি জিগাইতেছে, মুই আবার ওর লাগে হেইয়া কইতেছি, কিন্তু ও যে ভিডিও করতেছে হ্যাঁ কিন্তু মুই সত্যিই জানতাম না। তাই মোরা নৌকায় উঠতে আসছিলাম, আর নৌকায় উঠতে যা মজা হইছে হ্যাঁ তো বললে মনে করেন শেষ করা যাইবে না, কারণ নৌকার স্পিডটা যখন বাইরে গেছে মোর বইনের সিকুর আর সিকুর কি এটা দেয়। হ্যাঁ কিন্তু কালকে একটা ভিডিওতে আপনাকে দেখাইছি বুঝছেন, যারা যারা না দেখছেন খুঁজে দেখতেই পারেন। তাই মুই টিকিটের ইতে টাকাটা দিছি, দিয়ে পরে টিকিট তিনটা লইছি, লইয়ে হে পরে যাইয়ে লাইনে খাড়াই গেছিলাম। পরে ওখানে আর ভিডিও টিডিও করিনি, কারণ ওখানে ছোটো একটা ভিডিও করা হয়েছিল। পরে আইয়ে মোর বইনের আবার এই রাইডটার মধ্যে উঠাই দিছি, ড্রাগন রাইডটার মধ্যে। তাই মোরা দুইজনে উঠি নেই, কারণ মোরা তো এখন বড় মানুষ বুঝছেন, ছোট মানুষের তো এই তুইটা কি করবে এই ড্রাগন রাইডে আর ছোট মানুষের কাম। এর পরে অনেকে মনে করেন বাচ্চা লইয়ে বইয়ে পড়ছে, কারণ বাচ্চারা ভয় পাইবে হেলে গিয়ে বড় মানুষ আর লাগে বইছে। তবে কি জানেন আনন্দই লাগতে আসলে। ড্রাগনটা বুঝে মোর দিকে একসে রাগ করে রাগ করে রাইতেছে, মোর কিন্তু ডর ডর লাগতেছিল। আবার কে দূর এটা দিয়ে ঈদ দা বানাই নে, এটা হাতে মানুষের হাতে বানাই নে, এটা আবার মোরে কি করতে পারবে, ও মোর কোনো কচু করতে পারবে না। যাক তিন বুইনে অনেক মজাই করলাম, অনেক আনন্দ করলাম, ভালোই লাগলো। কারণ ওই দিনকে মুই একলা আইছিলাম, একলা আইলে বুঝেন বেশি একটা মজা নেই, কারণ কেউ ভিডিও করে দেয় না, কেউ কোনো ইয়ে করে না। আর এই যে মোরা টোকার মতো ইর মধ্যে ঘুরতে আসি, এই যে মধ্যে যে ইগুলা হইতে আছে অনুষ্ঠানগুলো, সেইখানে ঢুকতে যে আমরা ঢুকে এবার ভিডিও করতেছিলাম। ওরা দুইজনে তো দেখে নাই, আমি দেখছি। হেলিকে মুই অল্প স্বল্প ছোট ছোট ভিডিও ক্লিপ নিতেছিলাম, আর ওরা আকসের ঘুরে ঘুরে দেখতে আসে যে কোনখানে কি আছে। তাই মুই তো অবশ্য অনেক আগেই এগুলো শেয়ার করছি আপনি এগুলো এখানে কি কি আছে কি কি না আছে, যারা না দেখছেন মোর পিছনের ভিডিওগুলো দেখলেই কিন্তু পাইয়ে যাবেন। তাই মোর বইনে এইখানে এসে একটা নামের ছাপ নিতে আর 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 জামাইয়ের নাম লেখবে, ঠিক আছে। তাই আজকের মতো ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।